আল্লাহ ছাড়া যদি কাউকে চেষ্টা করা জায়েজ হতো আমি মেয়েদেরকে বলতাম যেন স্বামীকে চেষ্টা করে কেন কারণ আপনাকে রেসপন্সিবিলিটি আপনার খাবার আপনার ফুড আপনার শেল্টার আপনার মানে পুরো দায় দায়িত্ব নিজের হাড়ভাঙা পরিশ্রম দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে স্বামী আপনার জন্য করে সে আপনার সম্মান পাওয়ার যোগ্য তো আপনি যদি সম্মানের হকাদায় না করতে পারেন তাহলে আপনি অকৃতজ্ঞ আর অকৃতজ্ঞ মেয়ে কখনো জান্নাতে যাবে একটা হাদিসে আছে বেশিরভাগ মেয়ে জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে তারা স্বামীর সাথে কুফুরি করে কি করে মানে জীবন স্বামী ভালোবেসে যায় ভরণপোষণ দিয়ে যায় সব চাহিদা পূরণ করে যায় একদিন দেখবেন কথা কাটাকাটি হয়েছে ওইদিন বলে বসবে যে তোমার কাছে আমি কিচ্ছু পাই না সারাদিন আর আল্লাহ রসুল সাল্লাল্লা বলেছেন কিছুটা বাঁকা হার দিয়ে তাদেরকে তৈরি করা হয়েছে যদি আপনি শক্ত করে চাপ দিতে যান তাহলে ভেঙে যাবে আর যদি আপনি ওই অবস্থায় ছেড়ে দেন তাহলে বাঁকাই থেকে যাবে এখনকার বেশিরভাগ পুরুষই কিন্তু নির্যাতনের শিকার এখনকার বেশিরভাগ পুরুষ কিন্তু পুরুষ নির্যাতনের শিকার ম্যাক্সিমাম বাসায় গিয়ে দেখবেন টর্চার এক একটা রিমান্ডের সেলের মতো বুঝছেন এবং এটা সাত দিন পাঁচ দিন সাত দিনের রিমান্ড না এটা লাইফ টাইম রিমান্ড পুরো জীবন ধরে রিমান্ড চলবে তো এই যে সমস্যা তা কার কার জন্য করি পরিবার সন্তান পিতা মাতা আত্মীয় স্বজন এগুলোর জন্য আসুন জাহিলিয়াদের আরেকটা বড় পাপ ছিল যে এক ভাই বলেছেন সেটা হচ্ছে নারীর অবমাননা কে বলেছে এই কথাটা সামনে হ্যাঁ জাহিলিয়াতের অন্যতম একটা সেরা পাপ ছিল কি নারীর অবমাননা এটা নিয়ে কি বলতে হবে এখন ধর্মের মধ্যেও আমরা নারীদের নারীদেরকে করছি বহু নামাজি ব্যক্তি আছে আমাদের মধ্যে দেখবেন বোনের সম্পত্তি দেয় নাই মেয়ে মেয়েকে শিক্ষিত করতে চাচ্ছেন না কেন কেন যাচ্ছেন না ওর কি অধিকার নাই শিক্ষার প্রিয় মা ও বোনেরা পর্দা ছাড়বেন না আপনাদের জন্য চারটা কাজ স্বামীর আনুগত্য করা হেফাজত করা আপনার পাচক ঠিকঠাক মতো আদায় করা এবং রমজান রাখা নবীজি বলেছেন জান্নাতের ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন আপনার জন্য সহজ আর স্বামীর আনুগত্য বলতে আমি বুঝাইনি স্বামীর দাসত্ব করতে হবে এটা বলিনি এখনকার কিছু ফ্যামিলিস্ট মেয়ে আছে ওরা আনুগত্য শব্দ মনে হয় যে দাসত্ব মনে হয় আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য কি স্বামী কোরআন শোনার অনুকূলে কোনো কথা বলেছে আপনি মানবেন স্বামী বলছে পর্দা করো তোমাকে ভালোবেসে বলছি তুমি পর্দা করো তুমি আমার অনেক প্রিয় একজন মানুষ তুমি বে বাইরে যাবে আর লোকজন দেখবে কেমন হয় ঠিক আছে তোমাকে তো আমি বিয়ে করেছি তুমি আমার মানুষ তোমাকে দেখবে কেন ঠিক আছে তো এখন স্বামী ভালো কথা বলেছে আপনি শুনলেন এটা আনুগত্য আর ওই স্বামী যদি বলে আসো তো আমার কলিগরা এসেছে ওকে খাবার সার্ভ করতে হবে আসো খাবারটা পরিবেশন করো এখন আপনি বেপর্দা হয়ে আপনার স্বামীর কলিগের সামনে খাবার পরিবেশন করতে শুরু করবেন এটা কি আনুগত্ব করতে হবে এটা তখন আপনি আনুগত্ব করবেন না সিম্পল কুরআন সুন্নার অনুগত কাজে আপনি স্বামীর আনুগত্ব করবেন বিপরীতে গেলে আপনি করবেন না স্বামীর আনুগত্ব মানে স্বামীর দাসত্ব নয় আর এই হাদিসটা আপনি কেন ভুলে যান যে আল্লাহ রসূস আল্লাহ রসলাম বলেছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা যেত সম্মান বুঝাচ্ছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা জায়েজ হতো আমি মেয়েদেরকে বলতাম যেন স্বামীকে সেজদা করে কেন কারণ আপনাকে রেসপন্সিবিলিটি আপনার খাবার আপনার ফুড আপনার শেল্টার আপনার মানে পুরো দায় দায়িত্ব নিজের হাড়ভাঙা পরিশ্রম দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে স্বামী আপনার জন্য করে সে আপনার সম্মান পাওয়ার যোগ্য তো একটা কথা বলি দেখুন মাধবী একটা কথা বলি শুনুন আপনাদের কি কখনো গায়ে কখনো ফোরা হয়েছে কার কার গায়ে ফোরা হয়েছে বলি হাত তুলে কেমন ব্যথা ফোড়া ফেটে গেলে কি বের হয় রক্ত আর পুজ বের হয় তাই তো একটা হাদিস পড়েছি রসুল্লাহ সাল্লাম বলছেন বলেন সাল্লাহ আলী হাসান যে জাহান নামে আমাকে মেরাজের রাতে জাহান নাম দেখানো হয়েছে মেরাজের রাতে আমাকে জাহান নাম দেখানো হয়েছে তো সেখানে আমি দেখলাম যে কিছু মানুষকে এই জাহান রক্ত আর পুজ খেতে দেয়া হয়েছে মানে আল্লাহ জানেন কেমন করে রক্ত আর পুজ পান করতে দেয়া হচ্ছে কারণ জাহান্নামে নামে পিপাসা লাগবে না ক্ষুধা ক্ষুধা লাগবে না ক্ষুধা লাগবে খাবার খেতে চাইলে জাক্কুম আর পানি খেতে চাইলে হামিন গরম উত্তপ্ত পানি আর যে রক্ত আর পুজ রক্ত আর পুজের একটা মিশ্রণ খেতে দেয়া হচ্ছে তো নবী সাল আলামকে সাহাবিরা পরে জিজ্ঞাসা করলেন ইয়ার সাল্লাহ কোন পাপের কারণে তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে নবী করিম সাল্লাহ আলু আসলাম বললেন তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে একটা পাপের কারণে সেটা হলো মাদক দ্রব্য সেবন করা আর ওই পানি ওটার নামও নবীজি বলে গেলেন তার নাম হচ্ছে তিনাতুল খবাল কি নাম তিনাতুল খবাল এই তিনাতুল খবাল মানে জাহান্নামের রক্ত এবং কুচ এটা খেতে দেওয়া হচ্ছে মাদক দ্রব্য সেবনকারীদের জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন ব্যক্তি যদি মাদক সেবন করে তার 40 দিনের নামাজ কবুল হবে না সে যদি আবার তওবা করে তওবা করে ফিরে আসে আল্লাহ পাক মাফ করে দিবেন ইনশাআল্লাহ যদি আবারও মাদক খায় আবার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না তারপর যদি আবার তওবা করে আবার আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ তারপর যদি আবার মাদক খায় আবার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না তারপর যদি আবার তওবা করে আবার আল্লাহ মাফ করে দিবেন তারপরে যদি আবার মাদক খায় তখন আল্লাহ রব্বুল আলামিন তাকে তিনাতুল খাবাল পার করবে প্রিয় ভাইরা আপনারা মুসলিম না আমরা মুসলিম না মুসলিম যুবকদের সবচেয়ে সেরা অস্ত্র হচ্ছে ইমান এবং নৈতিকতা অন্যরা জাহিলিয়াতে স্রোতে ভেসে যাক মুসলিম তরুণরা কখনো জাহিলিয়াতে যাবেন আমার সাথে ওয়াদা করেন যে কোনো প্রকার মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট থাকবেন না একটা সিগারেটেও কখনো টান দিবেন না কারণ সিগারেটটা কি সিগারেট আপনাকে আস্তে আস্তে অন্য মাদকের দিকে নিয়ে যাবেন সিগারেট খাওয়া শিখেছিস এখন গাঁজাও খা গাঁজা খাওয়া শিখলে এখন ওটা খা ওটা খা এ করতে থাকবে এক পর্যায়ে আপনি এখান থেকে আর হতে পারবেন না এখানে আপনার দেহের ক্ষতি আপনার মস্তিষ্কের ক্ষতি আপনার পরিবারের ক্ষতি এমন আপনি যদি পরবর্তীতে গিয়ে পরিবার গঠন করতে চান আপনি সুখী পরিবারও গঠন করতে পারবেন না কারণ ভিতর থেকে আপনি নিজেকে শেষ করে ফেলছেন দুইটা দুইটা ভয়ঙ্কর পাপের কথা বলে দেই এই দুইটা পাপে যারা আসক্ত হয়ে আছে তারা তবা করে ফিরে আসলে পরেও সারা জীবন তাদেরকে এটা সাফার করতে হবে কথা বুঝতে পারছেন না তবা করে ফিরে এসেছেন মনে করে তারপরেও আপনাকে সারা জীবন এই পাপের ফলটা ভোগ করতে হবে এক মাদক দ্রব্য দীর্ঘদিন সেবন করেছেন তবা করেছেন ফিরে এসেছেন আল্লাহ হয়তো মাফ করে দিয়েছেন পাক মাফ করে দিয়েছেন বাট আপনি আপনার দেহের যে ক্ষতিটা করে ফেলেছেন এটা পোষাতে পারবেন এক নাম্বার দুই তখন আপনি যদি বিয়ে করেন আপনি স্ত্রীকে সন্তুষ্ট করতে পারবেন না হ্যাঁ দুই নাম্বার হচ্ছে এই যে গোপনে যুবকরা যে পাপটা করে এই পাপ যেসব যুবকরা করছে বা করে এবং অ্যাভেলেবেল এই পাপটা সবাই করে এরা যদি তবা করে ফিরে আসে শরীরের যে ক্ষতিটা হয়েছে এটা পূরণ হবে না দেখেন আমার মতো বয়সে আমার চেয়ে প্রায় দশ বছর বয়স আগেই তার একদিন জিয়াদ স্পেন স্পেন জয় করেছিল আমার যে বয়স এখন চলছে তিরিশ পার হয়ে গেছে এর চেয়ে আরও প্রায় দশ বছর আগে মোহাম্মদ বিন কাসিম এই সিন্ধু জয় করেছিল এখন যে ইসলাম আপনি ভোগ করছেন এটা তাদের ফল তাদের এই জিহাদের ফল তো এখন আমাদের এই যে বিশ বছর তিরিশ বছরের যুব সমাজের দিকে তাকায় দেখেন একবার তাকায় দেখেন চেহারা গুলো একটু দেখেন চেহারা দেখেন এক একটা চেহারা দেখেন চেহারায় নূর নাই নষ্ট হয়ে গেছে নামাজ নাই চোখ গুলো বসে যাচ্ছে কারণ সারা রাত জেগে থাকছে ওই যে টিকটক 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 সারা রাত হ্যাঁ সারা রাত ফোনে সারা রাত রাত্রে বেলা দেখবেন রাত্রেবেলা বেলা শহর যেন জীবিত হচ্ছে রাত্রে বেলা ক্যারাম খেলে রাত্রে লুডু খেলে রাত্রে এটা করে রাত্রে সারাদিন ঘুম সারাটা দিন ঘুম আপনি কি জানেন সারা রাত কে জেগে থাকে সারাদিন কে সারা রাত কে ঘুমায় আর সারা দিন কে জেগে থাকে সারা রাত জেগে থাকে কুকুর এবং সারা দিন ঘুমায় কুকুর আর দেখবেন আপনি বিড়ালকে দেখবেন ও কিন্তু রাত্রে ঘুম এবং দিনের বেলা সে অ্যাক্টিভ পাখিকে দেখবেন পাখি সন্ধ্যা হলো একদম ঘরে যেই সূর্য ডুববে পাখি একদম ঘরে দেখেন না পাখি ঘরে আর যেই ফজর হবে পাখি বের হয়ে গেল আর আল্লাহ রসুল্লাহআসলাম হয়তো বা এই কারণেই আল্লাহ ভালো জানেন তিনি বলেছেন এমন কিছু মানুষ জাননাতে যাবে যাদের মনটা হবে পাখির মতো দেখেন পাখি কি করে একদম একদম সন্ধ্যা হলো ঘরে যেই ফজর হবে ফজরের আগে আগে সে বের হয়ে গেল তো পাখির মতো হওয়ার চেষ্টা করেন পাখির মতো লাইফস্টাইলে আসেন এবং সে সারাদিন পরিশ্রম করে রিজিকের জন্য করে না আল্লাহ পাখিকে রিজিক দেন কি চাকরির মধ্যে দিয়ে না ব্যবসার মধ্যে দিয়ে কিভাবে সে রিজিক পায় তাবাক্কুল তাবাক্কুল আল্লাহর প্রতি তাবাক্কুল আর তাবাক্কুল করে কি সে ঘরে বসে থাকে না রিজিক সার্চ করে রিজিক তালাশ করে আপনিও রিজিক তালাশ করেন আল্লাহ তার রিজিক দিবে ইনশাআল্লাহ প্রিয় যুবক ভাইরা আল্লাহর বাস্তে তওবা করেন যারা যারা মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট আছেন বা থাকার সম্ভাবনাও ছিল এ ধার কাছেও যাবেন না কথা করছেন তো এবং গোপন পাপে লিপ্ত হবেন না অতএব জীবনটাকে সিরিয়াসলি নেন মুসলিম তরুণ যুবকদেরকে উদ্দেশ্যে বলছি যে আপনারা কাইক পরিশ্রম করেন কাইক পরিশ্রম করেন পাঁচ অত সরাতটা আল্লাহর বাস্তে নামাজে মসজিদে এসে পড়েন বেশি কিছু করতে বলছি না ভাই আমার কথা শোনেন বেশি কিছু করতে বলছি না আল্লাহর বাস্তে পাঁচ অত নামাজটা মসজিদে পড়েন পারবেন না আচ্ছা ডেইলি দশটা পৃষ্ঠা করে কোরআন তেলাওয়াত করেন পারবেন আল্লাহ তৌফিক দান করুন ডেইলি দুই চার টাকা করে সৎকা করেন পারবেন আচ্ছা প্রত্যেকদিন দিন কিছু দাওয়াতি কাজ করেন আমর বিল মারুফ সৎকাদের আদেশ করবেন নাহি নাহিয়ানিল মুনকার অসৎকাদের নিষেধ করবেন পারা যাবে আপনি হালা লিজিকের একটা সন্ধান খোঁজার চেষ্টা করেন পারবেন ইনশাল্লাহ পড়াশোনায় নিজেকে ব্যস্ত রাখেন লেখা পড়ে নিজেকে ব্যস্ত রাখেন যদি এর পাশে আপনি সময় পান আমি বলবো আপনি খেলাধুলা করেন যদি সময় কিছু কিছু বের করতে পারেন কাইক পরিশ্রম করেন প্রয়োজনে কিছু কসরত করেন জিম করেন খেলাধুলা করেন তারপরেও কর্নে যায় না তারপরেও গার্লফ্রেন্ডের পিছনে সময় নষ্ট করেন না তারপরেও যে টিকটক ফেসবুক ইউটিউব নিয়ে পড়ে থাকেন ওগুলোর হচ্ছে খেলাধুলা করা অনেক ভালো আছে আপনি ফিজিক্যালি ফিট থাকবেন অনেকে বলতে পারে যে এটা না করলে হয় এটা বাজে কাজ সময় নষ্ট আমি মনে করি এখনকার যুবকরা যেসব পথে সময় নষ্ট করছে এর চাইতে খেলাধুলা করলে ভালো ছিল একটা সময় ছিল না আজকে থেকে দশ বছর আগে প্রচুর খেলা হতো না ক্রিকেট হতো ফুটবল হতো এই ব্যাডমিন্টন হতো শীতকালে তাই না খেলার লিপ্ত থাকলে কিন্তু আমাদের মধ্যে একটা ঋদ্ধতা একটা বন্ড তৈরি হতো একটা বন্ড আমরা অনেক টুর্নামেন্ট খেলতাম খেলতাম না এখন দেখবেন কিচ্ছু নাই সব বন্ধ খালি ফোন সারাদিন কি ফোন এটা আরও কি ডেঞ্জারাস না এভাবে তাদের ফিজিক্যাল বডিটা নষ্ট হচ্ছে মেন্টাল স্ট্রেংথটাও নষ্ট হচ্ছে এর চেয়ে বরং তারা যদি কোনো কসরত করে এটা অনেক ভালো হবে এটা আমার মত এটা আমি কোরআন সুন্দর থেকে কোনো কথা বলছি না আল্লাহ বোঝার তৌফিক দেখ শেষ কথা হলো যে আই এম জাহিলিয়াতের আরেকটা নির্মম বর্বরতা ছিল হচ্ছে গোত্রীয় দ্বন্দ্ব কি ছিল গোত্রীয় দ্বন্দ্ব এটা এটাই দিয়ে আমি শেষ করছি সেটা হলো কেমন গোত্রীয় দ্বন্দ্ব মনে করেন একটা গোত্রের নাম বনু তামিম একটার নাম বনু হানিফা একটার নাম হচ্ছে বনু কোরাইজা একটার নাম হচ্ছে মনে করেন বনু মখজুম আর একটা হচ্ছে বনু আদি এরকম অনেক গোত্র ছিল তো এই গোত্রগুলোর মধ্যে আকোষে দ্বন্দ্ব চলতো খুব সামান্য কারণে তারা দীর্ঘস্থায়ী যুদ্ধ করত বোঝার চেষ্টা করে খুব সামান্য কারণে তারা লম্বা লম্বা যুদ্ধ করত। একটা উটকে কেন্দ্র করে প্রায় আশি বছর যুদ্ধ হচ্ছে কত বছর আশি বছর এখন আপনাকে বলি এই যে জাহেলিয়াতের এই যে গোত্রীয় হানাহানি মারামারি কাটাকাটি এটা কি এখন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে কি পড়ে নাই আল্লাহ নূর দিয়ে দেখেন পড়েছে কি পড়ে নাই দেশে দেশে হানাহানি বেড়েছে না কমেছে রাসুল্লাহ সাল আলী হাসাল্লাম তেইশ বছর নবুয়তের জীবনে যতগুলো জিহাদ করেছেন এবং সারিয়া করেছেন এতে সব মিলে হয়তো দুই থেকে তিন হাজার মানুষও মারা যায় নাই ঠিক আছে কিন্তু এখনকার দেখবেন প্রথম বিশ্বযুদ্ধেই কয়েক কোটি মানুষ শেষ দ্বিতীয় বিশ্বযুদ্ধেই আরও কয়েক কোটি মানুষ শেষ আর সামনে যে নিউক্লিয়ার যুদ্ধ হতে যাচ্ছে অল্লাহ আয়ালাম কবে হবে এবং এটা হইলে যে কি হবে পৃথিবীর অবস্থা আল্লাহই ভালো এমন নিউক্লিয়ার ওয়েপন্স আছে যেটা আসমানে যদি বিস্ফোরণ ঘটানো হয় তাহলে ওই দেশের সমস্ত ইলেকট্রনিক জিনিসগুলো নষ্ট হয়ে যাবে বুঝতে পারলেন একদম বোম মারতে হবে না পৃথিবীতে মাটিতে বোমটা মারতে হবে না আসমানে বিস্ফোরণ করে দিবে তাতে আপনার পুরো দেশের যত ইলেকট্রনিক ডিভাইস আছে সব ড্যামেজ এটা এই যুগ তবে এটা সময়ের ব্যাপার মাত্র যে বিশ্ব একটা ভয়ঙ্কর ফ্লোয় গাড়ির ভিতরতে যাচ্ছে এন্ড যে ভবিষ্যৎ বাণী করে বের আছে ভবিষ্যৎ বাণী করি নাই আপনার বর্তমান সম্পর্কে জ্ঞান নাই বলেই বর্তমানকে আপনি ভবিষ্যৎ মনে হয় বর্তমান সম্পর্কে আপনি অজ্ঞ বলেই বর্তমানের জ্ঞানটাকে আপনার কাছে ভবিষ্যৎ মনে হচ্ছে বর্তমান সম্পর্কে জ্ঞান অর্জন করেন দেখবেন সঠিক বুঝতে পারবেন নিউক্লিয়ার যুদ্ধে দার প্রান্তে তো যেটা বলছিলাম এই যে গোত্রীয় হানাহানি দেখেন ছড়িয়ে পড়েছে তো এই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তারা এই কাজগুলো করে বেড়াচ্ছে আইয়ামে জাহিলিয়াতের সেই যে সুন্নত ওই যে জাহিলিয়াত এখন সারা বিশ্বে ভাবে ছড়িয়ে পড়েছে অতএব চোখ চোক্কান খোলা রাখতে হবে ভয়ঙ্কর অবস্থা সামনে দেখেন না গভর্নমেন্ট বলছে এখন সামনে ভয়ঙ্কর খাদ্য সংকট দেখা দিবে কৃষিজ দিকে ফোকাস করতে বলছে এবং নিজেদেরকে নিজেদের খাদ্য উৎপন্ন করার দিকে মনোযোগ হতে বলছে এই কথাগুলো পাঁচ বছর থেকে বলি নাই তখন তো খারাজি হয়ে গেছিলাম এই যে কথাগুলো এগুলো কোনো অনেক গল্প কাহিনী না যারা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বোঝেন তারা জানেন যে বিশ্ব এখন একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা অবস্থার সম্মুখীন হয়েছে এটা আপনারা বুঝতে হয়তো দেরি করে ফেলছেন আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন আমি শেষ কথা বলি ওই দ্বন্দ্বটা কিন্তু দেশ থেকে দেশ ছড়িয়েছে যেমন ঠিক একইভাবে ধর্মের মধ্যেও ছড়িয়েছে ধর্মের মধ্যেও আমরা কিন্তু বহু দলে ভাগ হয়ে গেছি এমনকি মুসলিমদের মধ্যেও আমরা সততা বিভক্ত বিভিন্ন দলে আছে না একদল আরেক দলের লোকদেরকে সহ্য করতে পারে না আর এক দল আরেক দলের ইমামকে সহ্য করতে পারে না হ্যাঁ এক সংগঠন আরেক সংগঠনকে সহ্য করতে পারে না এই যে গোত্রীয় হানাহানির সুন্নত ওই আয়ামে জাহিলিয়াতের সুন্নত এটা এটা এখন মুসলিমদের মধ্যেও ঢুকে পড়েছে তো প্রিয় ভাইরা দেখুন আমি এক কথায় বোঝাতে চাইলাম যে জাহিলি যুগ আপনি যেটাকে বলছেন আয়ামে জাহিলিয়াত যেটাকে বলছেন যে কারণে বলছেন ওই কারণগুলো প্রত্যেকটা কারণ এখনকার বিশ্বে মজুদ আছে শুধুমাত্র স্বল্প পরিসরে না এখন বড় পরিসরে মজুদ আছে অতএব আপনাকে যদি জাহেলিয়াতুল আকবর বলে কোনো বিশ্বকে রিকগনাইজ করতে হয় তাহলে এখনকার বিশ্বকে করতে হবে অতএব এই ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সটাকে বোঝেন জাহিলিয়াতটাকে বোঝেন এই থেকে উত্তরণের জন্যে সমাধান কে দিয়েছিল বলেন ইসলাম কি সমাধান দেয়নি ইসলাম সমাধান দিয়েছে কোরআন সমাধান দিয়েছে রসুল্লাহ সাল আলী আসলাম তেইশ বছরের মধ্যেই সমস্ত জাহিলিয়াতকে দূর করে দিয়েছে দেন নাই বলেন তেইশ বছর পর কি মক্কায় শিরিক ছিল বলেন তেইশ বছর পর কি মক্কায় সুদ ছিল তেইশ বছর পর কি মক্কায় জেনা এই যে আপনার ব্যবিচার এই যে আপনার মাদক এই যে গোত্র হানাহানি নারীর অবমাননা এগুলো ছিল তাহলে একজন মহামানব তিনি তেইশ বছরের মধ্যেই পুরো সমাজটাকে সংস্কার করে ফেলবেন ফেললেন না সেই রাসুল সাল আলী আসালামের সুন্নত কি মরে গেছে সেই আল্লাহ কি মরে গেছেন নামজুবিল্লা সেই আল্লাহ পাকের নাজিল কিন্তু কোরআন এবং হাদিস কি মরে গেছে তাহলে সেই আল্লাহ যদি জীবিত থাকেন সেই রাসুলের আদর্শ যদি জীবিত থাকে এবং সেই কোরআন যদি এখনো মুসলিমদের হাতে থাকে তাহলে এখনকার বিশ্বের জাহিলিয়াতে আমরা ফেস করতে পারবো না পারবো না ইনশাল্লাহ পারবেন ইনশাল্লাহ কি করবেন তাহলে মোটা তাকে কয়েকটা কথা বলে শেষ করে দিই এক নাম্বার প্রিয় ভাই জ্ঞান অর্জন করে প্রচুর পড়াশোনা করেন জ্ঞান অর্জনের ক্ষেত্রে সাম্প্রদায়িক হবেন না এতটুকু নিব এতটুকু নিব না এর থেকে নিব ওর থেকে নিব না এমন হবে না জ্ঞান যেখানে পাচ্ছেন নিতে থাকেন আল্লাহ পাক আপনাকে নূর দিবেন সাত আল্লাহ যখন আপনাকে নূর বা আলো দিবে তার পক্ষ থেকে আপনি এমন কিছু দেখবেন যা অন্যরা দেখতে পাচ্ছেন না আপনি খিজির হয়ে যাবেন ইনশাআল্লাহ আলী ইসলাম যে মুসা আল ইসলাম বুঝতে পারছেন না কেন নৌকা ফুটা করছে কেন বাচ্চাকে হত্যা করছে আর কেন দেয়াল নির্মাণ করছে কিন্তু খিজির আলী ইসলাম বুঝতে পারছেন কেন এগুলো করতে হচ্ছে দুই নম্বর প্রিয় ভাই আপনার হায়াতটাকে মূল্যায়ন করেন আজকে তো অবাক করে ফিরে আসেন পাঁচ তো নামাজি হয়ে যান সময় অপচয় বন্ধ করেন যৌবনকালটাকে কাজে লাগান সিরিয়াস হন জীবনটার ব্যাপারে সিরিয়াস হন জীবনটা কিন্তু হেলায় খেলার বিষয় না একবার চলে গেলে একবার মৌত হয়ে গেলে কাটি কোটি কোটি বছর করলে আল্লাপাক আর দ্বিতীয়বার পৃথিবীতে ফিরাই দিবে না দিবে তো কি কারণে আমরা আমাদের সময়টাকে হেলায় নষ্ট করছি সুযোগ আছে কোনো কোনো সুযোগ নেই যেই কাজ যেই কাজের পরকালীন কোনো ফায়দা নাই সেই কাজে আমি নাই সোজা কথা কথা বোঝেন যে কাজে পরকালের কোনো ফায়দা নাই সেখানে আমি নাই এরকম আঁকিতে লাগবে ইলম অর্জন করবেন কেন পরকালের ফায়দা আছে তাই নামাজ কেন পড়বেন পরকালে ফায়দা আছে তাই প্রেমের সম্পর্ক করব না কেন পরকালে ফায়দা নাই তাই এই গান শুন এই মিউজিক শুনবো না কেন আমি পরকালে কোনো ফায়দা নাই তাই আমি অহেতুক এসব টিকটকের পিছনে ঘুরবো না কেন পরকালে কোনো ফায়দা নাই তাই যে কাজ পরকালে ফায়দা দিবে আমি সেই কাজে আস পারা যাবে ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করুন যুবক ভাইদেরকে আমি অনুরোধ করবো যে আপনাদের যৌবনটা আগামী মুসলিম উম্মার ভবিষ্যৎ এই যে বলে না যে জাতির কান্ডারি হবে অমুক তমুক কেউ জাতির কান্ডারি হতে পারবে না জাতির কান্ডারি যদি হতে চায় তাহলে মুসলিম যুবকরাই হতে পারবে যারা সারাদিন মাদক দ্রব্য সেবন করে এরা জাতিকে কিচ্ছু দিতে পারবে না যারা সারাদিন হকি স্টিক নিয়ে ঘুরছে আর নির্মম মানুষকে মারছে এরা জীবনেও জাতিকে কিচ্ছু দিতে পারবে না ফাসাদ সৃষ্টি করা ছাড়া কিচ্ছু করতে পারবে না দেশকে জাতিকে এবং উম্মাকে যদি এগিয়ে নিতে হয় শুধু মুসলিম যুবকরাই পারবে সামনে এবং কারা পারবে যারা অন্য ধর্মের মানুষ কিন্তু মনটা স্বচ্ছ সৎ তারাও পারবে যাদের মনে সততা আছে অন্য ধর্মের হলেও তারা পারবে সামনে যার মনে সততা নাই সে পারবে না কখনো করাপ্টেড দুর্নীতিপূর্ণ মন নিয়ে কখনো দেশের ক্ষেতমত জাতির খেদমত করা যায় না বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি বাংলাদেশের এক নাম্বার সমস্যা দুর্নীতি দুর্নীতি যদি না থাকতো আর সমস্ত কালো টাকা যদি সাদা করা যেত বাংলাদেশের মানুষকে আজকে না খেয়ে মরতে হতো না সিক্সটি মানুষকে আজকে এই খাবারের সংকটে ভুক্ত হতো না সামনের দিনগুলো কঠিন হবে ভয়াবহ হবে এটা সবাই বুঝতে পারছে হয়তো শুধু আপনারা পারছেন না আল্লাহ পাক আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন সামনে যান নিজের জীবনকে কাজে লাগান যৌবনকে কাজে লাগান একটা হালাল রিজিক সার্চ করেন অল্প রিজিকে সন্তুষ্ট হয়ে যান উচ্চাভিলাষী হবেন না উচ্চাভিলাই সবার দরকার নাই যতটুকু আসছে আলহামদুলিল্লাহ এটুকুর মধ্যেই সন্তুষ্ট থাকেন পারবেন ইনশাল সামনে যাবেন আদর্শ পরিবার করবেন পরিবারের মধ্যে ইসলাম ইসলাম থাকবে পরিবারের পিতা হবে ইব্রাহিম পরিবার সন্তান হবে ইসমাইল পরিবারের স্ত্রী হবে হাজরা অথবা সাহা দিনদার ছেলে নাই বিয়ে নাই দিনদার মেয়ে নাই বিয়ে নাই ওই যেটা আপনি মনে করছেন রূপ সৌন্দর্য যাবে কিচ্ছু থাকবে না ভাই কিচ্ছু থাকবে না এক বছর দুই বছর পর সব শেষ দিনদার স্ত্রী পাবেন চোখ বন্ধ করে বিয়ে করে ফেলবেন আর দিনদার স্বামী স্বামী পাবেন বিয়ে করে ফেলবেন আমার কত বড় ব্যাংকের চাকরি করে কত বড় ডিগ্রি কত সার্টিফিকেট এটা হচ্ছে আমার স্বামী নামাজ পড়ে কিনা এই লোক আমার স্বামী হতে যাচ্ছে এর দাঁড়িয়ে আছে কিনা ইসলাম পালন করে কিনা ইসলামের প্রতি ভালো ধারণা আছে কিনা সে আমাকে পর্দায় রাখবে কিনা এগুলো বড় জিনিস পরিবার গড়ব ইসলামিক ভিত্তিতে ইসলাম নাই পরিবার নাই এমনকি পরিবার গড়ার পরেও যদি দেখেন যে পরিবারের সদস্যদেরকে বোঝাতে বোঝাতে আপনি ক্লান্ত হয়ে যাচ্ছেন পরিবারের সদস্যদেরকে দিন বোঝাতে আপনি ক্লান্ত কিছুতেই দিন বুঝতে চায় না আপনি হয়ে যান তাও ভালো বুঝেন আপনি নিজের চটকা তেল দেন ওটা বাদ দেন ওর কবরের হিসাব ছেড়ে দেন আপনি ইব্রাহিম হয়ে যান আপনি আসুল কাহাফ হয়ে যান তাও ভালো ইসলাম নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই পরিবারের সদস্যরাও যদি আল্লাহর পথে চলার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে বাদ দিয়ে দেন দরকার নাই আল্লাহর জমিন প্রশস্ত আল্লাহর জমিন প্রশস্ত আল্লাহ রিজিক প্রশস্ত ইচ্ছা আল্লাহ উত্তম আরো কিছু দিবেন আপনাকে পরিবারের মধ্যে ইসলাম ইসলাম থাকতে হবে এখানে কিন্তু আপনাকে কেউ বাধা দিবে না এর কর্তা আপনি নিজেই আল্লাহ তৌফিক সৎ আদেশ করেন অসৎ কাজে নিষেধ করেন মুসলিম উম্মার মধ্যে ঐক্যের চেষ্টা করেন বিভক্তি সৃষ্টি করবেন সবার মধ্যে ভালো জিনিস আছে নিয়ে নেন খারাপগুলো ছেড়ে দেন এমন কোন সংগঠন বা দল বা জামা নাই যার একশো পার্সেন্টই পরিশুদ্ধ এমনটা কোনো নাই কোথাও নেই সবার মধ্যেই কিছু না কিছু ভুল থাকবেই কিছু না কিছু ফল্ট থাকবেই আর ওই ফল্টগুলোকে নিয়ে যদি আপনি পড়ে থাকেন আর কাদা ছড়াছড়ি করতে থাকেন কাজ হবে না এখন এই যুগটা সেই যুগ না এটা কি সাহাবিদের যুগ যে চুল ছেড়া বিশ্লেষণ করতে হবে এখন কি খেলাফা কায়েম আছে সাহাবিদের যুগে খেলাফা কায়েম আছে ইসলামিক অর্থনীতি কায়েম আছে ইসলামিক রুলিংস চলছে তখন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় নিয়ে সাহাবিরা একে অপরের সাথে কনফ্লিক্টে যাচ্ছে মত পার্থক্য হচ্ছে আর এখন তো কিছুই নাই এখন আপনি ওই ছোটোখাটো বিষয় নিয়ে পড়ে আছেন বিষয়টা তো খোঁজ নাই এখন আল্লাহ করুন আমিন আল্লাহ আমাদেরকে ওই সেই বড় বড় পাপগুলো থেকে বাঁচিয়ে রাখুন আমিন এবং এই পাপগুলোর যে মহামারী এখন চলছে এখান থেকে আল্লাহ আমাদের পরিবার বর্গকে হেফাজত করুন আল্লাহ আমাদের মা বোনদেরকে খাস পর্দায় থাকার তৌফিক দান করুন আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে যাবতীয় পাপাচার ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন